আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব একটি নতুন প্রোডাক্ট যা আমাদের শপে এসছে। প্রোডাক্টটি হচ্ছে GPHONE। এটা একটা বার ফোন। এর একটা বিশেষত্ব আছে যে এই ফোনটা 4 সিমের। আপনারা অল্প খরচের মধ্যেই একটি সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন যেটি 4টা সিম সাপোর্ট করে এবং 4টা সিম স্লট আছে, দুটা বড় সাইজের এবং দুটা মাইক্রো এসডি সাইজ। আমাদের শপে নতুন লঞ্চ করেছে। এই প্রোডাক্টটি পেতে হলে আপনাকে আমাদের এই মার্কেটের এই দোকানটিতে আসতে হবে। এই দোকানটির ঠিকানা আমি ভিডিও শেষে বলে দেব। এই প্রোডাক্টটির যে একটা বিশেষত্ব আছে, এটা 3500 mAh battery, যেটা আপনাকে অনেকক্ষণ পর্যন্ত সাপোর্ট দিয়ে আসবে। সেটা আপনি আপনার ব্যবহারের উপর নির্ভর করবে। তবে কোম্পানি ক্লেম করে যে এই প্রোডাক্টটি আপনি 5 দিন থেকে 7 দিন পর্যন্ত এর ডিউরেবিলিটি পেয়ে যাবেন। এক কথায় এই প্রোডাক্টটি একটি অসাধারণ প্রোডাক্ট। 4 সিমের সাপোর্টেড যে প্রোডাক্টগুলি আছে তার মধ্যে এখন পর্যন্ত এটি বেস্ট, কারণ মার্কেটের মধ্যে আরও অন্যান্য অনেকগুলি 4 সিমের প্রোডাক্ট আছে। যে ডিভাইসগুলি 4টা সিম সাপোর্ট করে সেই ডিভাইসগুলোর মধ্যে থেকে আমরা বাছাই করে দেখেছি আর আমরা এগুলা ভালো করে যাচাই বাছাইও করেছি। তার মধ্যে যে বেস্ট কোয়ালিটির যে সমস্ত 4 সিম সাপোর্টেড ডিভাইস ছিল তার মধ্যে 1 to 10, মানে 10-এর মধ্যে এটি একটি সাবজেক্টেবল একটা প্রোডাক্ট যা আপনাদেরকে অনেক সুন্দর সার্ভিস দিতে সক্ষম। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা আমি বলে দিচ্ছি, এটা MBM mobile বাজার। এই MBM mobile বাজারের একদম শেষের দিকে এই শপটি অবস্থিত। এই শপের নাম হচ্ছে Sm Mobile। আমন্ত্রণ জানাচ্ছি যে এই প্রোডাক্টটি নিতে হলে আপনি আমাদের এই শপে আসবেন, প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমাদের স্টক সীমিত, আমাদের বেশি স্টক নাই। জিফোনের এই ডিভাইসটি একটি অসাধারণ ডিভাইস। এটা এমটিকে চিপস ব্যবহার করেছে, যেটা আমরা অ্যান্ড্রয়েড ফোনে দেখতে পাই। এটা অত্যন্ত শক্তিশালী একটি চিপস। তাছাড়া এটা 1 ইয়ার আপনার ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি। আপনাকে যে কোনো সাপোর্ট, যে কোনো বিষয়ের উপরে সমস্যা হলে সেটা কোম্পানি আপনাকে সাপোর্ট করবে। আর এটা 2.4 LCD display আছে, তারপরে ওয়্যারলেস FM আছে, বিগ টর্চ আপনারা পেয়ে যাবেন, HD camera, যেটা আমরা ক্যামেরা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, 2.5D glass, auto call recording system, MP3, MP4 player আছে, ভাইব্রেটর আছে, গেম খেলতে পারবেন। ছোটোখাটো গেম খেলার জন্য এর মধ্যে বেশ কিছু অপশন দিয়ে রেখেছে। ইন্টারনেট সাপোর্ট পাবেন, আর ব্লুটুথ কানেক্টিভিটি অসাধারণ। ছোট ফোন হলেও এর মধ্যে যে ফিচারগুলি আছে সেটা খুবই চয়েসেবল এবং খুবই বর্তমান প্রেক্ষাপটে অনেকটা গ্রহণযোগ্যতা লাভ করে। বর্তমানে এই ফোনটি আমাদের শপে আছে। আর আমরা এর যে মূল্য, এই মূল্যটা ওঠানামা করে বিধায় আমরা ভিডিওতে বলছি না। এটার বর্তমান যেটা দাম সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এই ভিডিওটা আপনাদেরকে কতটুকু উপকার দিল, কতটুকু উপকার আপনারা পেলেন, এটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আমরা উপকৃত হব। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।